Hi friends, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো ফ্রেন্ডস, তোমাদের মাঝে আজকে আরও একটা ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে এই ভিডিও দেখাবো কীভাবে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হাইড করবেন। এ মানে হচ্ছে আপনারা যদি হোয়াটসঅ্যাপে ঢোকেন, আমি হোয়াটসঅ্যাপে ঢুকলাম, হোয়াটসঅ্যাপে ঢোকার পরে এখানে দেখতে পাবেন, এই যে দেখতে পাচ্ছেন নাম্বার কিন্তু এখানে শো করে, এই যে দেখতে পাচ্ছেন নাম্বার শো করে। এখন এই নাম্বারগুলো মূলত কিভাবে হাইড করবেন, এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো কীভাবে হাইড করবেন আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার কেউ দেখতে পাবে না আর। এখন সেটা কীভাবে করবেন সেটাই আজকে এই ভিডিওতে দেখাবো। তো ফ্রেন্ডস, ভিডিও শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই নিচ থেকে লাল লেখা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল আইকন অল সিলেক্ট করে রাখবেন। তো ফ্রেন্ডস, কীভাবে হোয়াটসঅ্যাপের নাম্বার হাইড করে রাখবেন সেটাই দেখাবো। সেজন্য আপনারা হোয়াটসঅ্যাপে ঢুকবেন। হোয়াটসঅ্যাপে ঢোকার পরে এখানে দেখতে পাবেন এই যে থ্রি ডট আছে, দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটের উপর টাচ করবেন। থ্রি ডটের উপর টাচ করার পর এখানে দেখতে পাবেন এই যে সেটিংস, সেটিংস একটা অপশন আছে, সেটিংসের উপর টাচ করবেন। সেটিংসের উপর টাচ করার পর এখানে দেখতে পাবেন প্রাইভেসি, এই যে দেখতে পাচ্ছেন প্রাইভেসি, এই প্রাইভেসির উপর টাচ করবেন। প্রাইভেসির উপর টাচ করার পর একটু নিচে সিলেক্ট করবেন, অথবা এখানে দেখতে পাবেন অ্যাবাউট নামে একটা সেকশন আছে, অ্যাবাউট, এই যে অ্যাবাউট উপর টাচ করবেন। অ্যাবাউটের উপর টাচ করার পর এখান থেকে আপনারা এই দেখতে পাচ্ছেন নোবডি, এই নোবডির উপর টাচ করবেন। নোবডির উপর টাচ করার পরে কিন্তু আপনার নাম্বারটি হাইড হয়ে যাবে। এখন কিন্তু আর হোয়াটসঅ্যাপে আপনার নাম্বার কিন্তু কেউ দেখতে পাবে না, আপনার যে হোয়াটসঅ্যাপে যে বন্ধুরা আছে তারা কিন্তু আর হোয়াটসঅ্যাপ নাম্বারটি আর দেখতে পাবে না। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বেশি ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকন অল সিলেক্ট করে রাখবেন। তো ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।
I grew up in a place where they told you what to chase, told you how to run the race. Every move was on the page, but I didn't like their way.